হায়াত নামক এই নিয়ামত, এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছেন কার কতক্ষণ চলবে। যতক্ষণ চলে ততক্ষণ আল্লাহ তাআলার শুকুর আদায় করা, প্রশংসা করা, আল্লাহর গোলামি করা। পৃথিবীতে অসংখ্য সৃষ্টির ভিতরে মানুষ আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। সৃষ্টির শ্রেষ্ঠত্ব ঘোষণাও দিয়েছেন এই মানুষকে নিয়ে। আমরা যদি একটু জানবার চেষ্টা করি যে এই শ্রেষ্ঠত্বের কারণটা কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শ্রেষ্ঠত্বের কারণ হলো শুধুমাত্র মানুষ আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার ইবাদত করবে, গোলামি করবে। এই কারণেই আল্লাহ তাআলা এই মানুষগুলিকে সব সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমাদের মূল কাজই হলো আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ তাআলার গোলামিকে মেনে নেয়া। আমাদের চেয়ে আরও ভরপুর ইবাদতে নিমগ্ন রয়েছেন, তারপরেও কেন জানি ওদের সারা জীবনের সেজদা আর বনি আদমের এক সেজদা আল্লাহ তাআলার কাছে এই সারা জীবনের সেজদার চেয়ে বনি আদমের এক সেজদার মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহ তাআলাকে সেজদা দিলে আল্লাহ খুশি হন। সেজদা দিলে মানুষ আল্লাহর নৈকট্যতা অর্জন করে। আল্লাহ তাআলা বলছেন সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। তাহলে বুঝেন যে সেজদার গুরুত্ব কত। অথচ আল্লাহর সৃষ্টির ভিতরে এমনও সৃষ্টি আছে যারা সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতক্ষণ হায়াত পাবে ততক্ষণ ওরা সেজদাই পড়ে আছে, তারপরেও তারা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে নাই। শ্রেষ্ঠত্বের এই খেতাব আল্লাহ তাআলা এই মানুষকেই দিয়েছেন। তাহলে কত বেশি প্রিয় আল্লাহ তাআলার কাছে এই বনি আদমের ইবাদত। আল্লাহর উদ্দেশ্য ছিল মানুষ সৃষ্টির পিছনে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনারা যদি পড়েন কোরআনে কারীম, তাহলে এখানে দেখবেন স্পষ্ট করে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, আল্লাহর কালাম, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। তে করছেন কেন? যে করি নাই, করছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ, আর কোনো কাজ নেই।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস, জিন তো বুঝেনি, জিন ইনসান মানে মানুষ। আল্লাহ বলেন যে আমি সৃষ্টি করি নাই এই জিন এবং ইনসানকে, কিন্তু কেন? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, ওরা আমার গোলামি করবে। ওদের গোলামিটা আমি আল্লাহর কাছে খুব পছন্দনীয়। আমার গোলামি বাদ দিয়ে এরা কখনো রিজিক তালাশ করবে না, আমার গোলামি বাদ দিয়ে এরা কখনো ব্যবসা বাণিজ্য করবে না, আমার গোলামি বাদ দিয়ে ওরা কখনো ঘুমিয়ে থাকবে না। এটা আল্লাহ তাআলার চাওয়া। জানে যে মানুষ ব্যস্ত হয়ে পড়বে রিজিক নিয়ে, জানেন যে মানুষ ব্যস্ত হয়ে যাবে কর্ম নিয়ে, ঘুম, এগুলি নিয়ে মানুষ ব্যস্ত হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা জায়গায় জায়গায় এগুলির উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় এগুলিকে উল্লেখ করেছেন যে তোমাদেরকে আমার গোলামি বাদ দিয়ে রিজিক তালাশের সন্ধানে ব্যস্ত হওয়ার জন্য আমি তৈরি করি নেই। আমার গোলামি বাদ দিয়ে সারাদিন কাজে লেগে থাকবে, কর্ম করবে, এই জন্য আমি তৈরি করি নেই। কারণ তৈয়ার যেহেতু করেছি, রিজিক কে দিবেন বলেন না, কে দিবেন? সূরা জুমা আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ রিজিকের তালাশ করতে পারো নামাজের পরে। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। রিজিকের তালাশও যদি হয়, যত কর্মই করো না কেন, তোমার সকল কর্মগুলি শুরু হবে নামাজের পরে। যখনই নামাজের সময় হবে তখনই তোমার জন্য আগে নামাজ, নামাজের পরে এগুলি তালাশ করো। কারণ তোমার রিজিক যতটুকু বন্টন করা প্রয়োজন ছিল সেটা বন্টন হয়ে গেছে। আর রিজকু মাকসুমুন, রিজিক বন্টন করা হয়ে গেছে। আমি যে বেশি তালাশ করলেই বেশি খাইতে পারমু তা না, আমি যে বেশি কামাই করলেই বেশি খাইতে পারমু তা না, চাবিকাঠি বন্ধ হয়ে যাবে বেশি খাওয়ার। এটা বন্টনকৃত, বন্টনটা আল্লাহর হাতে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবার আগে হচ্ছে আমার গোলামি। তোমাকে খাওয়ানোর জন্য আমি বানাই নেই, তুমি বেশি খাইতে পারবা, বেশি তুমি খাইতে পারবা, এজন্য তোমার শ্রেষ্ঠত্ব এটা আমি দিই। কি খাইতে পারবা? আমরা যে এত খাই খাই করি, কি খাই আমরা? আমরা যদি তুলনা করে দেখি যে আসলে আমরা কি খাই, দেখা যায় বোঝা আল্লাহর এমন এমন প্রাণীও আছে যারা যা খায় তার কিঞ্চিত পরিমাণও আমরা খাইতে পারি নাই। তো খাওয়ার জন্য এত ব্যস্ত কেন? অনেক অনেক বেশি পরিমাণে খায়, আমরা খাইতেই পারবো না। এই যে তিমি মাছ, এক একটার ওজন 200 টন পর্যন্ত।
200 টন ওজনের একটা মাছ। এবার চিন্তা করেন খাবার কতটুকু লাগবে। তার দৈনিক খাবার কমপক্ষে 8 টন। কতটুকু খাইবেন আপনি? কয় টন খাইতে পারবেন? চিন্তা করেন কতটুকু আপনি খাইতে পারবেন। হ্যাঁ, শরীরটাই হচ্ছে 200 টন ওজনের, আরো বেশিও আছে, কমও আছে। তার খাবার একদিন এসে তার 8 টন খাবার লাগে। তাহলে যদি খাইলেই যদি শ্রেষ্ঠত্ব অর্জন করা যাইত, তাহলে তো হে সবার আগে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতেন। খায় তো অনেক, কয় কেজি গোশত খাইতে পারবেন? এই যে বাঘ সিংহ খাঁচায় বন্দি দেখেন, একটা সিংহ দৈনিক 10 থেকে 30 কেজি গোশত পর্যন্ত সে খায়। 10 থেকে 10-এর নিচে খাইলে শরীরটা শুকায়া যায়। 10 থেকে নিয়ে 30 কেজি পর্যন্ত গোশত প্রতিদিন তার খাবার লাগে। আপনি কয় টুকরা খাবেন? কয় টুকরা খাবেন? এজন্য খাবারের জন্য মানুষ না, খাবারের সন্ধানই শুধু মানুষ তার মূল্যবান জীবনটাকে নষ্ট করবে। আল্লাহ পাক বলেন না, এটার জন্য না। ইল্লা লিয়াবুদুন। এই লম্বা সময় তুমি মনে করতেছো, কিন্তু আমার কাছে তোমার সময় তো একেবারেই অল্প। এই অল্প সময়টা তোমার, এই হায়াতি জিন্দিগানিটা তোমাকে আমি আল্লাহর গোলামির মধ্যে ব্যয় করতে হবে। এটা যারা জানবে, যারা বুঝবে, যারা করবে, ওদের কোনো আফসোস থাকবে না। আল্লাহ তাআলা এদেরকে মহাসুখের অধিকারী তাদেরকে বানাইয়া দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য আমারই হায়াতি জিন্দিগানিতে শুধু ইবাদতের পিছনে থাকতে হবে। এখন আসুন, যদি জিজ্ঞাসা করেন আপনারা যে ইবাদত বলতে কি বুঝি, আজকের আলোচনার বিষয় হলো এটাই, ইবাদত বলতে আমরা কি বুঝি, ইবাদতটা কি? এক কথায় যদি এর অ্যান্সার দেওয়া হয় তাহলে ইবাদত হলো আল্লাহ রব্বুল আলামিন যা আমাদের জন্য আদেশ করেছেন, যা আমাদের জন্য হালাল করেছেন, এর উপরেই জীবনকে বাজি রাখা। কখনো আল্লাহর নিষেধের দিকে না যাওয়া। আল্লাহর নিষেধের দিকে গেলেই, হারামের দিকে গেলেই বোঝা গেল আমি ইবাদত থেকে বের হয়ে গেছি। আমার শ্রেষ্ঠত্বের কারণ যেটা ছিল ইবাদত, সেই ইবাদত থেকে আমি বের হয়ে গেছি। বুঝতে হবে এটা। এক কথায় আল্লাহর আদেশ, সব জায়গায় আল্লাহর আদেশ তালাশ করতে হবে। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান কি আছে। আমি কর্ম যেটাই করি, আমার এই কর্মের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কি, আমার ব্যক্তি জীবনের সকল কর্মকাণ্ডগুলি সব কিছু যখনই আমি করতে যাব তখনই আমাকে তালাশ করতে হবে যে এর ভিতরে আমার আল্লাহর অর্ডারটা কি, আল্লাহর আদেশটা কি। এই আল্লাহর আদেশই হলো মোট কথা ইবাদত। যারা আল্লাহর আদেশের উপরে টিকে থাকে এরা ইবাদতের উপরে টিকে আছে।
এখন যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে নামাজ কার আদেশ, বলেন তো সবাই, নামাজ কার আদেশ? আল্লাহর আদেশ। তো যারা নামাজ পড়ে না, বোঝা গেল তারা আল্লাহর আদেশের উপরে নাই, আল্লাহর আদেশের উপরে নাই। আপনি যে কোনো জায়গায় যাবেন, যে কোনো কর্মের দিকে তাকাবেন, আপনার বিয়ে শাদীর ব্যাপারে আল্লাহ তাআলার আদেশ আছে না নাই? পূর্ণরূপে আছে আল্লাহর আদেশ। আপনার বিয়ে শাদীতে যদি আপনি মান্য করেন, বিয়েটা বরকতের হয়ে যাবে, যদি না মানেন বেবরকত হয়ে যাবে, আল্লাহর ইবাদতের গণ্ডির বাইরে চলে গেলেন। সর্ব জায়গায় ইবাদতকে ধরে রাখা, ইবাদতকে টিকিয়ে রাখা, এটা জীবন দিয়ে হলেও টিকিয়ে রাখতে হবে। কারণ আল্লাহ পাক বলছেন আমি তোমাকে বানাইছি, বানানেওয়ালা বলছে আমি তোমারে বানাইছি ইবাদতের জন্য। সুতরাং সেই ইবাদতে টিকে থাকার জন্য জীবন যদি বাজি রাখতে হয়, জীবন যদি দিয়ে দিতে হয়, তাহলে সেটাই আমাকে দিতে হবে, কারণ এটাই হচ্ছে ইবাদত। আজকে আমরা বড় বড়, আর এটা নিঃসন্দেহে ইবাদতের ভিতরে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ, এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই। ইবাদতের ব্যাপারে সবচেয়ে বড় হলো নামাজ। এই নামাজ দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন এক একজন মুমিনকে সফল কাম বানান। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নামাজের ব্যাপারে বিনয়ী, বিনয়ের সাথে নামাজ আদায় করে, খুশু খুজুর সাথে যারা নামাজ আদায় করে, আল্লাহ পাক বলেন সে মুমিন তো হলো সফল কাম মুমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নামাজের ভিতরে খুশু খুজু থাকবে। নামাজ হলো ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ ইবাদত। আহারে কপাল কত খারাপ, মসজিদে আজান হচ্ছে আমার থেকে 100 গজ দূরে অথবা 200 গজ দূরে, 5 মিনিট লাগে যাইতে মসজিদে হাজিরা দিতে, আইলাম না, দোকানে বসে রইলাম, বাসায় বসে রইলাম, কর্মক্ষেত্রে বসে রইলাম। কপাল পোড়া আমি, কপাল পোড়া আমি। 5টা মিনিট হাঁটলেই আমার মসজিদ, 5-7টা মিনিট হাঁটলে আমি। পরামর্শ নিতে পারো, পরামর্শ নিয়ে আমাকে বলো, আমি তুমি যা চাইবে তাই দিব। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তোমারে বললাম। বুখারীর বর্ণনা এসেছে, হযরত আয়েশা খুব তাড়াতাড়ি করে বাবার কাছে দৌড়ে চলে গেলেন। হযরত আবু বকরের কাছে যায় বললেন, বাবা হে, নবীজি আমাকে আজকে এমন একটা বিষয় চাইতে বলেছেন, যা চাইবো তাই দিবে। বাবারে অনেক চিন্তা করেছি, মিলাইতে পারি নাই, কি চাওয়া যায় তিনার কাছে একটু বলে দাও। বাবা বললেন, তাহলে আমাকে একটু চিন্তা করতে দাও। হযরত আবু বকর চিন্তায় মগ্ন হয়ে গেলেন। কিছুক্ষণ পরে বললেন, আয়েশা রে, আমার মাথায় একটা বিষয় ধরেছে, তুমি যদি চাও আজকে এই বিষয়টা চাইলে শুধু তোমার জন্য না, তুমি যা পাইবে নবীর তামাম উম্মতের জন্য সেটা পাওয়া হয়ে যাবে। আল্লাহু আকবার। নবী যেমন সারা দুনিয়ার উম্মতের কথা, মানুষের কথা চিন্তা করেন, নবীর খালেস বন্ধু আবু বকরও শুধু আয়েশা পাক এটা চিন্তা না করে সমস্ত উম্মত যেন বাকিদার হয়ে যায় এমন একটা চিন্তা তিনি করলেন। হযরত আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার মাথায় ধরেছে, নবীজিকে একটা জিনিস জিজ্ঞাসা করো, মেরাজের রাত্রে আল্লাহর সাথে নবীজির অনেক বিষয়াদি কথা হয়েছে, নবীর কাছে এমন কোনো গোপন কথা এখনো বাকি রয়েছে যেই কথা হয়তো নবী উম্মতের বলেন নাই, তুমি নবীর কাছে জানতে চাও মেরাজের রাত্রে আপনার আল্লাহর সাথে যে কথাবার্তাগুলি হয়েছিল তন্মধ্যে গোপন দুই একটা বিষয় আমাকে জানান, এটাই আমার পাওয়া, আমি এর চেয়ে আর বেশি কিছু পাইতে চাই না, যেটা আজও পর্যন্ত আপনি কাউরে বলেন নেই। মেরাজের রাত্রে আল্লাহর সাথে কথা হয়েছিল এমন একটা বিষয় আপনি আমারে বলেন। হযরত আয়েশা দৌড়ে আসলেন, নবীজিকে আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চাওয়ার বিষয় তো নির্ধারণ হয়ে গেছে, আপনি দিবেন কিনা? আল্লাহর নবী বলেন, কারে কি বলো, আমি হলাম রাহমাতুল্লিল আলামিন, আমি হলাম সত্যবাদী, আমি যা তোমাকে বলেছি এক চুল পরিমাণ এদিক সেদিক হবে না, যা চাইবে আমি তাই দিব, কিন্তু কি চাইবে তুমি বলো। হযরত আয়েশা মুখ খুলে বলে ফেললেন, হুজুর, এই মুহূর্তে আমার চাওয়া হলো দুনিয়ার কোনো চাওয়া না, মেরাজের রাত্রে দীর্ঘ সময় আপনি আপনার রবের সাথে কাটাইছেন, কত কথাই তো সেখানে হয়েছে, এমন কোনো গোপন কথা এখনো আপনার কাছে আছে কিনা যেটা উম্মতের বলেন নাই, যেই গোপন কথাটা শুধু আল্লাহর মাধ্যমে আর আপনার মাধ্যমে হয়েছে, এটা সুন্দর করে আর কাউকে কিছু বলা হয় নাই, এটার কোনো বলা হয় নাই, বিস্তারিত বলা হয় নাই, আমার একটু বলে দেন। নবী আমার মুচকি হেসে বললেন, এই প্রশ্ন তোমাকে কে শিখাইয়া দিল? হযরতে আয়েশা বলেন না, নবী বলেন, নিঃসন্দেহে এই প্রশ্ন আমার এই উম্মতের মধ্যে বিজ্ঞ আবু বকর ছাড়া এই প্রশ্ন তোমার মাথায় আর কেউ দিতে পারে নাই। আমি কি ঠিক বলেছি? হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি সত্যিই বলেছেন, আমার বাবাই তো বলেছে। আল্লাহর নবী বললেন, কারণ প্রশ্নের ধরন বুঝেই বোঝা যায় যে প্রশ্নকারীটা কে হতে পারে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ, এমন কিছু রাজ এখনো রয়ে গেছে যেটা আমার আল্লাহ বলে দিয়েছেন পৃথিবীবাসীকে, এটা অন্যান্য কথার মতন সুন্দর বিস্তারিত আলোচনা করা যাবে না, গোপনে রাখা হবে। এই গোপনে রাখার বিষয়টা ছিল এজন্য নবীজি আল্লাহর দরবারে বসে যখন কথা হচ্ছিল, তখন এক পর্যায়ে নবী যখন ব্যঙ্গে পড়ে গেলেন যে আমার উম্মতেরা জাহান্নামী হবে, জান্নাতে যাইতে পারবে না কে, আল্লাহ তাআলা তখন দুই তিনটা গোপন বিষয় বলে দিয়েছিলেন, নবী হে, মন খারাপ কইরেন না, আপনার উম্মতের ভিতরে এমন এমন দুই তিনটা গুণ যার ভিতরে থাকবে তাদেরকে দেখে দেখেও সর্বশেষ আমি আমার জান্নাতের অধিবাসী আর মেহমান তাদেরকে বানিয়ে দেব। এটা আপনার উম্মতরে আপনি খুলে বলতে পারবেন না, এটা আমার আল্লাহর নিষেধ ছিল। বিবি হে, এখন আমি কিভাবে বলবো? আল্লাহ তাআলা আমাকে তো নিষেধ করেছেন এই বিষয়গুলি বলা যাবে না। দেখেন, স্বামী স্ত্রীর মহাব্বতের প্রতি আল্লাহর কতটা নজর, আল্লাহর কতটা সন্তুষ্ট। নবীজি যখন বললেন এটা আমার আল্লাহর নিষেধ, আল্লাহ আবার অর্ডার করে নবীকে বললেন, বার্তা পাঠিয়ে দিলেন, নবী হে, যেখানে আপনার স্ত্রীকে আপনি কথা দিয়েছেন যা চাইবে তাই দিবেন, সেই ক্ষেত্রে এখন এটা এমন একটা বিষয় যেটা চেয়েছে আমার পক্ষ থেকে নিষেধ ছিল, কিন্তু আমি আল্লাহ তাআলাও সেটা এখন অর্ডার দিয়ে দিলাম, আপনি এটা বলে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে বাধা নাই। সুবহানাল্লাহ। নবী আমার খুলে বলে দেন যে শুনো আয়েশা, আল্লাহ তাআলার সাথে শেষ একটা কথা হয়েছিল যে পৃথিবীতে যেই মানুষটা অন্য একটা মানুষের ভাঙ্গা দিলকে সন্তুষ্ট করে দিবে, একটা ভাঙ্গা দিলওয়ালার মানুষকে, অর্থাৎ কষ্টে জর্জরিত একটা মানুষের এই কষ্টটাকে যদি কেউ নিজের ইচ্ছায় লাঘব করে দেয়, আমার আল্লাহ মেরাজের রাত্রে বলেছেন শুধুমাত্র এইটার কারণে আর কোনো হিসাব নেবেন না, বিনা হিসাবে তারা আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। একটা মানুষের দিল ভাঙ্গা মানুষের দিলকে খালি শুধু বানায়া দেওয়া, কষ্ট জর্জরিত একটা মানুষ তারই কষ্টটাকে একটু লাঘব করে দেওয়া, আমার আল্লাহ বলেছেন এই কাজটার জন্য আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। হযরত আয়েশা এটার উত্তর জানার পরে দৌড়ে গেলেন আবু বকরের কাছে। তাই বললেন, বাবা এই উত্তর তো পাইছি। কি উত্তর পাইছো? যে এই উত্তর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। হযরত আয়েশা বললেন, বাবা আপনি কাঁদেন কেন? আপনি কাঁদেন কেন? আপনি তো কত মানুষের দিল জোড়া লাগাইছেন, কত মানুষের দিল না আপনি ঠান্ডা করেছেন, কত মানুষের কষ্ট আপনি লাঘব করেছেন। হযরত আবু বকর বলেন, হ্যাঁ করেছি, কিন্তু আমি তো অনেক মানুষের দিলও ভাঙ্গেও তো হয়তো বা ইসলামের আগে, ইসলাম গ্রহণের আগে, আমার যৌবনে, আমার সেই বয়সে কত মানুষের দিল তো আমি ভেঙ্গেও ফেলেছি। না জানি যদি একটা মানুষের দিল জোড়া লাগায়া দিলে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেন, তাহলে একটা মানুষের দিল ভাঙলে তো সরাসরি আল্লাহ তাআলা তাকে জাহান্নামেও পাঠাইয়া দিবেন। আমার জীবনে তো এমনও যদি হয়ে থাকে যে আমি দুই একটা মানুষের দিল ভাঙ, তাহলে তো আমি জাহান্নামী। কি এক পেরেশানি তার ভিতরে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, কখনো হতে পারে না, আপনি তো মুহাম্মদের সঙ্গী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জীবনে কোনো মানুষের দিল ভাঙ্গে নাই, আপনি ভাঙ্গেন নাই, আপনি স্থির হতে পারছেন না, স্থির হতে পারছেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আয়েশা এসে যখন এই কথা বললেন, তখন আল্লাহর নবী আবু বকরের বাড়িতে হাজির হয়ে বলেন, আবু বকর, আপনার কোনো কষ্টের বিষয়, আপনি জাহান্নামে যাবেন এটা তো দূরের কথা, আপনার ব্যাপারে আল্লাহ তাআলা তো আগেই 10 জনের ব্যাপারে জান্নাতের অর্ডার, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এখন আপনার এই অবস্থানের উপরে আমার আল্লাহ আবার প্রশংসাপত্র পাঠাইছেন যে আবু বকরকে বলেন এ পর্যন্ত তার কোনো এমন কোনো কাজ নাই যার বিনিময়ে সে জাহান্নামে যাবে, বরং এ পর্যন্ত যেভাবে তার জীবনকে সে সাজিয়েছে, আবু বকর জান্নাতের সর্বোচ্চ মাকামে আমি আল্লাহর পক্ষ থেকে থাকবে, মুন্তাখাব হয়ে গেছে। জানাইয়া দেন। আমার কথা হলো, দেখেন একটা বিষয়, ছোট্ট একটা বিষয় না, এটা ছোট্ট একটা বিষয়, কিন্তু ইবাদতের মাঝেই যারা নাই তারা এই বিষয়গুলিকে কেমনে করবে? সমাজে আজ মানুষগুলির চরিত্র হলো বাঙ্গা দিলওয়ালা মানুষের বাঙ্গা দিল তো এটা দূর করবে দূরের কথা, প্রতিনিয়ত প্রতিদিন মানুষ মানুষের হৃদয়ে কষ্ট জমাচ্ছে, কষ্ট দিচ্ছে, মানুষের দিলকে, মানুষের স্বপ্নকে, মানুষের সকল আশা ভরসাকে তছনছ করে দিয়ে এক একটা মানুষকে বিপদের মহাসমুদ্রে বারবার চুবানোর চেষ্টা করছে সমাজের মানুষ। যেখানে বলা হয়েছিল একটা বাঙ্গা দিলওয়ালা মানুষের পাশে দাঁড়াও, একটা বাঙ্গা দিলওয়ালাকে সন্তুষ্ট করো, সেই জায়গায় প্রতিদিন মানুষ মানুষকে কষ্ট দিচ্ছে, মানুষের দিল ভাঙছে, মানুষের অন্তর ভেঙ্গে চোরমার করে দিচ্ছে। এটা কখনো উম্মতে মুহাম্মদিয়ার চরিত্র হতে পারে না। কেন হচ্ছে? হওয়ার কারণ হলো ইবাদতের বেলায় আমরা একেবারেই একেবারেই শূন্যের কোঠা। এখনো ইবাদত কি জিনিস বুঝি না। আজকের এই খুতবা এজন্য শুধু ইবাদতের কথা বলো। ইবাদত হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে একটা মানুষ যাইতে পারে না, আল্লাহ তাআলার নিষেধ করেছেন, হারাম করেছেন, এমন কোনো বিষয়ে মানুষ কখনো সেটা করতেও পারে না, যাইতেও পারে না, আরেকজনকে সহযোগিতাও করতে পারে না। ইবাদত হলো সর্বক্ষেত্রে সর্ব জায়গায় আমার আল্লাহর আদেশকে ফলো করা, আল্লাহর আদেশকে মেনে নেয়া। যদি এমনটা হয় তাহলে প্রতিদিনই একটা মানুষ খুঁজবে জান্নাতে কিভাবে যাওয়া যায়, জান্নাতে কিভাবে যাওয়া যায়। আর এটা যদি না হয় প্রতিদিন জাহান্নামের রাস্তা অতিক্রম করতেছি, জাহান্নামকে কাছে বানাচ্ছি। এই জন্য ইবাদত, ইবাদত, ইবাদতের ভিতরে হলো গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আমি আশা করব আজকের এই কথাগুলি শোনার পরেও এই মসজিদ মহল্লায়, মসজিদের এরিয়ার ভিতরে, বাসা বাড়িতে যারা অবস্থান করেন, দোকানে পাটে যারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকেন, আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহর উপর ভরসা করেন। আজান হয়ে যাওয়ার পরে অযথা সময়টা নষ্ট কইরেন না, মসজিদ আপনার বিরুদ্ধে কিন্তু দাঁড়িয়ে যাবে। অথচ এই মসজিদে আসলে আল্লাহ তাআলা এই আসা বসা যাওয়া এটা সব কিছুই জান্নাতের মাধ্যম বানাবেন, জান্নাতের মাধ্যম তৈরি করবেন। এই জন্য আমরা আসি যাই, আর এটাকে দূরে সরানোর কোনো সুযোগ তো আমাদের নেই। এই জন্য অনুরোধ থাকবে সকল বয়সী মানুষের কাছে সবসময় নামাজগুলির ব্যাপারে বিনয়ী হওয়া, নামাজগুলির ব্যাপারে উদাসীন না হয়ে সতর্ক হওয়া, যত্নবান হওয়া। আমার জীবনে যতগুলি নামাজ ছুটে গেছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন, আমরা বলি আমিন। আর সামনের জীবনে যেন এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়, আল্লাহ যেন সেইভাবে আমাদেরকে চলার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, খুতবা শেষ।